এখনও আমি ভাবতে পারি না যে জিয়া নাই। ক্ষণে ক্ষণে মনে হয় জিয়া তো আছে, জিয়া, যখনই ভাবি যে জিয়া নাই আসলে আমাদের মাঝে, মেনে নেওয়া খুব কষ্টদায়ক হয়ে যায়। আজকে খেলতে আসলাম 13তম 12তম রাউন্ডের খেলায়, এসে দেখি জিয়ার বোর্ডটা ওই রকমই আছে, জিয়া এবং রাজীবের পজিশনটা আগের মতোই আছে। মনে হয় যে এই জিয়া পরে চাল দিবে, কিন্তু আসলে জিয়া নাই। এটা মেনে নেওয়া আমাদের জন্য খুবই কষ্টকর, আসলে খুবই কষ্টকর। কারণ জিয়া, আপনি যেটা বললেন, আমাদের one of the greatest player Bangladesh তথা এই উপমহাদেশেরই। তাছাড়া জিয়া আমার বন্ধুও, আমরা একই ব্যাচের স্টুডেন্ট এবং ছোটোবেলাতে একই সময়ে খেলা শুরু করি 1983-84-র দিকে। তখন থেকে ওর সাথে আমার পরিচয়, বন্ধুত্ব এবং একই সাথে খেলাধুলা করেছি। মাঝখানে আমি অনেকদিন খেলিনি, অনেকদিন গ্যাপ পড়ে গেছে, প্রায় 8-9 বছরের মতো। তো জিয়ার সম্পর্কে আর কী বলবো, কথা মনে হলে আসলে আমার কিছু বলার থাকে না এখানে। তো এই তো,
জিয়া ভাই আপনার বন্ধু ছিলেন, একসাথে খেলা শুরু করেছেন, বাট জিয়া ভাইয়ের এগেনস্ট তো নিশ্চয়ই কখনো কোনো দাবা খেলার সুযোগ হয়েছে বা চাল দেওয়ার সুযোগ হয়েছে, তখন ওই মুহূর্তগুলো আসলে কেমন ছিল বা এখন কেমন লাগে আর কি মনে হয় যদি?
হ্যাঁ, গত এই ন্যাশনাল টুর্নামেন্টও প্রথম রাউন্ডে আমার সাথে জিয়ার খেলা ছিল, খেলাটা ড্র হয়েছিল। আর জিয়া তো অনেক ভালো প্লেয়ার, অনেক আমার থেকে অনেক ভালো প্লেয়ার, বেশিরভাগই হেরেছি, জিতেছিও কিছু। তো আর খেলবো না জিয়ার সাথে, এটা মনে হলেও খারাপ লাগে। আজকেও গেম আমি দেখছিলাম, জিয়ার সাথে আমার অনেক অনেক গেম, কিন্তু আজকের এই ন্যাশনাল গেমটা যে শেষ, ন্যাশনাল শেষ গেম, সেটাও ভাবতে পারি না আসলে, কী বলবো।
এরকম একটা গ্রেটেস্ট প্লেয়ার, আসলে আমাদের দাবা ফেডারেশনের অনেক রকমের ল্যাকিংস আছে, সেটা আমি নাই যাই অতটা ডিটেলসে, বাট জিয়া ভাইয়ের এই অবদান, তার সাফল্য, তার কৃতিত্ব, তার সব কিছুকে আসলে মেমোরেবল রাখার জন্য ফেডারেশনে কি করা উচিত বলে আপনার কাছে মনে হয় আসলে?
আসলে জিয়া বেঁচে থাকবে খেলার মধ্যে দিয়েই। এখন আমাদের খেলায় যদি ফেডারেশন আর উন্নত করতে পারে আমাদের খেলা, আমাদের খেলার মান, আমাদের খেলোয়াড়দের মান, ভালো খেলোয়াড় তৈরি করা, এটার মাধ্যমে মধ্যেই জিয়া বেঁচে থাকবে। জিয়া শুধু খেলেই নি, সে প্রশিক্ষণও দিয়েছে, তার দ্বারা ভালো ভালো প্লেয়ার তৈরি হয়েছে। কিন্তু সেটা বেশিরভাগ আমি এর ফল লাভ করেছে আমি যেটা দেখছি দেশের বাইরের প্লেয়ার। আমাদের দেশে প্লেয়াররা ওইভাবে ফেডারেশন তৈরি করতে পারেনি। জিয়ার মতো একটা ভালো প্রশিক্ষক কে ফেডারেশন মনে হয় ব্যবহার করতে পারেনি। তো যাই হোক, তো জিয়ার স্মৃতি আসলে বেঁচে থাকবে খেলার মধ্যেই, ভালো খেলোয়াড় তৈরির মাধ্যমেই আমি মনে করি জিয়ার স্মৃতিটা বেঁচে থাকবে।
টুর্নামেন্টের প্রশিক্ষণের নাম তার ইয়াতে স্মরণে দেওয়া উচিত।
হুম,
আমরা একটা ইয়ে শুনছি যে জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপের একটা রিনেম করা উচিত, কি মানে একটা ইয়ে আছে এরকম কি?
এটা তো আমি জানি না, বলতে পারি না।
না, আপনারা কি মনে করেন কি
হ্যাঁ
মানে ইন ফিউচার কোনো টুর্নামেন্ট বা তার নামটাকে উৎসর্গ করে কোনো
টুর্নামেন্ট?
হ্যাঁ, উৎসর্গ তো করতেই পারে এবং করা উচিত অবশ্যই।
কম্পিটিটিভ দাবা টুর্নামেন্টে আমি যে গ্র্যান্ড মাস্টারকে সবচেয়ে বেশি ফেস করেছি সেটা হচ্ছেন গ্র্যান্ড মাস্টার জিয়াউর রহমান, এবং কাছে থেকে ওনাকে আমার দেখার সৌভাগ্য হয়েছিল, শুধু দাবার বোর্ডেই না, এক দুইটা ফ্যামিলি গ্যাদারিংসেও। তো ভীষণ ভালো মনের মানুষ ছিলেন। আর খেলার কথা তো বলারই অপেক্ষা রাখে না, আমরা তো জানি যে রেকর্ডগুলো কীরকম। তো ওই দিন আমাদের সামনেই সব ঘটলো, আসলে পুরাটা এখনও দুঃস্বপ্নের মতো ঠেকছে। এইটা আসলে অপূরণীয় ক্ষতি বাংলাদেশের দাবার জন্য। এই তো আর কি বলবো, ভীষণ শূন্যতায় রেখে চলে গেলেন আমাদেরকে।
এটা ভাবার মতো না। আর এরকম সিচুয়েশান খুব কমই ফেস হয়। আর যখন এটা হয়েছে তখন আমি ভাবছি যে জাস্ট হয়তো মাথা ঘুরছে বা কিছু টায়ার্ড ফিল করছে, এর জন্য হয়েছে। বাট এরকম যে পুরোপুরি চলে যাবে সে আমাদের ছেড়ে, এটা ভাবিনি আসলে। আর আসলে ভাষায় ব্যক্ত করার মতো না যে যেটা ঘটেছে আর কি। আমার মনে আছে যে মার্চের দিকে যে টুর্নামেন্টটা দুটা হলো, নিয়াজ স্যার করলো গ্র্যান্ড মাস্টার টুর্নামেন্ট, ওই দুটাতে পারফরমেন্স অত ভালো ছিল না। তো উনি একটা উপদেশ দিছিল যে তুমি সবসময় চেষ্টা করবা যে যাতে তোমার, যেহেতু আমি নর্মের জন্য খেলতেছি, গ্র্যান্ড মাস্টার নর্মের জন্য, এর জন্য শেষ অবধি যাতে নর্মের চান্সটাকে এরকমভাবে খেলতে বলছিল আমাকে, যাতে অনেক সময় কী হয় যে আমি কী করতেছিলাম যে অনেক রিস্ক নিয়ে খেলতেছিলাম, এর জন্য গেম লস হয়ে যাচ্ছিলো বা উইন হচ্ছিলো, কিন্তু ড্রটা রাখতেছিলাম খুবই কম। কিন্তু উনি যেটা বললো যে সবসময় ড্রটাও ঠিক আছে, ড্রটা রেখে যতক্ষণ পর্যন্ত নর্ম চান্স থাকবে ততক্ষণ তোমার ভালো আর কি। এভাবে করে আসলে আমি ভিয়েতনামে যে নর্মটা করছিলাম গ্র্যান্ড মাস্টার নর্ম, তার পরপরই তো ওনার এই স্ট্র্যাটেজিটা ফলো করেই হয়েছিল যে সবসময় আমি শেষ অবধি আমি নর্মের চান্স রাখছি, এবং লাস্টে আমার 3 খেলায় 3 লাগতো এবং 3-এ 3 নিয়েছি লাস্টে। তো মানে সে সবসময় যে গাইডগুলো দিত, সবসময় ভালো গাইড দেওয়ার চেষ্টা করতো, এবং খুব কম লোকই ওনার মতো আসলে এরকম ওপেন মাইন্ডেড এবং এরকম একটা নলেজ তো দাবায় অনেক হিউজ ছিল, আসলে বাংলাদেশের বেস্ট প্লেয়ার ছিল, তো এটা নো ডাউট। আর মানে সব কিছু মেলায় চলে গেল, এবং মানে তার ফ্যামিলির সাথে আমার ফ্যামিলিরও অনেক ভালো কানেকশন ছিল, তো সব কিছু মেলায় আর কি খুব দুঃখজনক বিষয়টা।
জিয়া ভাইয়ের ছেলের সাথে নিশ্চয়ই কথা বলার সুযোগ হয়েছে এই ঘটনার পরে, তার আসলে মানসিক অবস্থাটা কেমন একটু জানতে চাই।
আসলে আমি ওভাবে কথা বলার সুযোগ পাইনি, আর কি বলবো আসলে ভাষায় ব্যক্ত করার মতো না আমার কাছে নেই আসলে। তো ওকে যে সান্ত্বনা দেবো মানে সেটাও ভাষা নেই আমার কাছে, কি বলে সান্ত্বনা দিব। তবে আশা করি যে ও এটা মেনে নিয়ে আর সামনে আগাবে।